আপনি কি ডিজাইন করেন বা কন্টেন্ট তৈরি করেন? Canva বা AI টুল ব্যবহারে আগ্রহী, কিন্তু ফ্রি অল্টারনেটিভ খুঁজছেন? আজকে দেখাবো Canva এর মতো কিছু সেরা ফ্রি টুলস, যেগুলো দিয়ে আপনি প্রিমিয়াম লেভেলের ডিজাইন, ভিডিও, থাম্বনেইল বা সোশ্যাল মিডিয়া কন্টেন্ট তৈরি করতে পারেন একদম ফ্রিতেই। তো চলুন শুরু করি Canva এর বিকল্প কিছু গ্রাফিক ডিজাইন টুল দিয়ে। Number 1, Adobe Express. এটা Adobe এর নিজস্ব ফ্রি অনলাইন টুল, প্রচুর টেমপ্লেট আর এডিটিং সুবিধা রয়েছে। নাম্বার 2, VistaCreate. Canva এর মতো অনেক ফিচার, সোশ্যাল পোস্ট থেকে শুরু করে প্রেজেন্টেশন পর্যন্ত সব করা যায়। নাম্বার 3, Desygner. সহজ ইন্টারফেস আর অনেক ফ্রি গ্রাফিক্স ও টেমপ্লেট এখানে রয়েছে। Number 4, Snappa. Marketing graphics, YouTube thumbnail বা সোশ্যাল মিডিয়া পোস্ট বানানোর জন্য পারফেক্ট। নাম্বার 5, Pixlr. Canva এর মতো না হলেও ফটো এডিটিং এর জন্য অসাধারণ একটি ব্রাউজার বেসড টুল। তো এবার চলুন দেখি কিছু AI ভিত্তিক ফ্রি টুলস, যেগুলো Canva এর AI ফিচারের বিকল্প হতে পারে। Number 1, Bing Image Creator, DALL-E, free AI image generator, যা আপনার মাইক্রোসফট অ্যাকাউন্ট দিয়ে ব্যবহার করতে পারেন। নাম্বার 2, ফটোপিয়া, ফটোশপের বিকল্প এবং Canva এর থেকেও অ্যাডভান্স ফিচার ফ্রিতে। Number 3, Simplified, AI copywriting, image generation, video editing সব একই প্ল্যাটফর্মে। ফ্রি টায়ারেও অনেক ফিচার রয়েছে। নাম্বার 4, Looka, logo maker, AI দিয়ে লোগো বানানোর জন্য দারুণ, ফ্রি প্রিভিউ পাওয়া যায়। নাম্বার 5, Kittl, illustration এবং টাইপোগ্রাফির জন্য Canva এর অন্যতম বিকল্প। আরও কিছু ফ্রি টুল যেগুলো আপনার ডিজাইন ও কন্টেন্ট প্রোডাকশনের সহায়তা করবে। CapCut Web, AI video editing tool, যা টিকটক ইউটিউবারের জন্য পারফেক্ট। Lumen 5, blog বা আর্টিকেল থেকে অটো ভিডিও বানানোর জন্য এটি দারুণ। Notion AI, idea generation, script লেখা, কন্টেন্ট প্ল্যান সব কিছুতেই সহায়ক। ম্যাজিক ইরেজার বাই ক্লিপড্রপ, ছবি থেকে অবজেক্ট রিমুভ করতে চাইলে এটা দারুণ কাজে দেবে। তো এগুলো ফ্রি AI ও ডিজাইন টুল এখন আপনার হাতে। এগুলো ব্যবহার করে আপনি একদম বিনামূল্যে প্রফেশনাল মানের কন্টেন্ট তৈরি করতে পারেন, সেটা সোশ্যাল মিডিয়া হোক, ইউটিউব হোক কিংবা ক্লায়েন্টের কাজ হোক। কমেন্টে জানান কোন টুল আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।